আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন সভাপতি সেক্রেটারির পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সভাপতির একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটির সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন সভাপতি হিসেবে দেখতে চাই এই পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ছবিগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট সেলার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর প্রথমে এখান থেকে আমার Android Study Tech এই দুইটা ফন্ট ডিলিট করে দিবেন। তারপর আপনারা এখান থেকে প্রথমে ছবিটাকে খুঁজে বের করে নেবেন। তারপর এখান থেকে লক আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। তারপর ছবিটার মধ্যে টাচ করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনে টাচ করে দিবেন। তারপর আপনার বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনে টাচ করবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card option যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে আপনারা এখান থেকে নামটাকে পরিবর্তন করবেন। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে প্রথমে নামটাকে খুঁজে বের করে নিতে হবে। তারপর লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখানে দিচ্ছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। নামটাকে আপনার ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে বড় করে দিতে পারবেন। তারপর নামটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপর আপনার এই ডিজাইনটি সেভ করবেন। তা আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনার প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। তারপর এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে টাচ করে দিব। তারপর এখান থেকে সেভ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। সো আল্লাহ হাফেজ।